সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। রূপগঞ্জের শিমুলিয়া আমরা অবস্থান করছি। সময় যত ঘনিয়ে যাচ্ছে আস্তে আস্তে এই গরুর হাট কিন্তু ততটাই জনপ্রিয় হয়ে যাচ্ছে। আমরা যে জায়গাতে এসেছি এটা হচ্ছে শিমুলিয়া। আগামীকাল এই হাট। এখন রাতের বর্তমান আমরা দেখতে পাচ্ছি যে এই ক্রেতাদের উপস্থিতি কিন্তু আস্তে আস্তে এখানে উপস্থিত হচ্ছে এবং প্রচুর পরিমাণে এই হাটটিতে গরুর উপস্থিতি। আগামীকাল হাটকে কেন্দ্র করে এখানে বিভিন্ন পাইকাররা দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসছেন। অস্থায়ী হাটটিতে সময় যত ঘনিয়ে যাচ্ছে গরু কেনার আগ্রহ কিন্তু ক্রেতাদের আরো বৃদ্ধি পাচ্ছে। আমরা সম্পূর্ণ বাজারটি এখনো আপনাদের ঘুরে দেখাবো। যেমনটা বলছিলাম, শেষ মুহূর্তে বাজারের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই আগামীকাল এই পুরোদমে হাটটি জমজমাট হবে এবং দেখতে পাচ্ছি আগামীকালকে কেন্দ্র করে এখানে রাত থেকে কিন্তু হাটে গরুর উপস্থিতি আমরা লক্ষ্যমান করছি এবং আগামীকাল কিন্তু পুরোদমে হাটটি চলবে এবং দেশি বিদেশি বিশেষ করে বলদ এবং ক্রস জাতের অসংখ্য গরু এখানে স্থায়ী হয়েছে। বিশেষ করে এই এই হাটটি অনেকটাই জনপ্রিয় এবং এই জনপ্রিয়তার কারণেই কিন্তু আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার শেষ সময় শেষ সময়কে নিয়ে বর্তমানে আমরা বাজার দর এমন জানতে পেরেছি যে এখানে মানুষের এই পূর্বের চাইতে এখানে বর্তমানে যে দাম সেই দামটা কিন্তু এখন বেশি হাঁকাচ্ছেন এবং এই বিক্রেতারা কিন্তু তারা সঠিক দাম নির্ণয় করছেন এবং কতটুকু শেষ পরিস্থিতিতে কতটুকু বেচা বিক্রি হয় সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছি এখানে বিশাল এই রাতের শেষ মুহূর্ত হলো এখানে বেচা কিনা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যায়।
মাত্র একটা কিনে একটা দাঁত নেই।
রাতের শেষ মুহূর্তে বেচা কিনা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি।
ওই আঙ্গুল দেন,
আমরা যদি জানি এই রাতের শেষ মুহূর্তে আগামীকাল হাটকে কেন্দ্র করে জনমানুষের উপস্থিতি কি রকম,
এই যে আমরা এই গরুটা কিনতে পাইছি, গরু কিনতে পাইছি। গরুর বাজার অনেক চড়া, অনেক দাম,
গরুর দাম কি পূর্বের চাইতে বেশি আগামীকাল হাট এই বাজারে?
অনেক বেশি। হ্যাঁ, আগামীকাল তো
রাতভর কি সারা রাতভর হাট চলবে?
সারা রাত ওই গরু থাকবে, কালকে সারা রাত দিনে তো শুরু।
ঈদের সময় যত যাচ্ছে তত কিন্তু দামের পরিমাণটা বাড়ছে এবং পছন্দের পশু ক্রয় করার জন্য বিভিন্ন দেশের দূর দূরান্ত থেকে এখানে মানুষ উপস্থিত হচ্ছেন। এমন ক্রেতা বিক্রেতাদের মধ্যে প্রায় সময় দেখা যাচ্ছে আপনার দর কষাকষি হচ্ছে। গরু নিয়ে আসছেন?
জি,
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আনলাম মোট হচ্ছে একশো চার একশো চার।
কয়টা? একশো চারটা। কয়টা বিক্রি করছেন?
এখন আর আছে হচ্ছে গিয়ে পনেরোটা আছে, আর ষোলোটা আছে, আর ষোলোটা আছে।
আর মাত্র পনেরোটা আছে। কেমন বিক্রি দাম পাচ্ছেন এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী কি বুঝতে যাচ্ছেন?
স্বাভাবিক মোটামুটি যাচ্ছে।
দাম কি বাড়ছে নাকি কমছে?
বাহিনী কুমিনের স্বাভাবিক যেটা চলাচল দরকার সেটি চলতেছে।
আগামীকাল কতক্ষণ পর্যন্ত থাকবেন আমরা লাস্ট সময়?
মিডিয়াম।
আগামীকাল পরের দিন শনিবার পবিত্র ঈদুল আজহা,
আর আমরা চেষ্টায় আছি যে সন্ধ্যা পর্যন্ত হলে বা যদি বেচা তাহলে বেচা কেনা হয় তাহলে থাকবো।
মানে শেষ সময় পর্যন্ত অপেক্ষা করবেন যতটুকু বেচা কিনা হয়।
জি জি,
এই বাজার পরিস্থিতি কি রকম, মানুষ উপস্থিত কেমন হবে আশা করেন?
আশা করি আলহামদুলিল্লাহ কালকে শেষ বাজার তো ভালো হওয়ার কথা।
এই আগামীকালকেই শেষ হাট, এমন সেই হাটকে উপলক্ষ করে এখানে আহ, বিভিন্ন বলদ আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে আহ, নিয়ে এসেছেন এবং এই বলদের কিন্তু চাহিদা রয়েছে। এই বিশেষ এই বাজার কালকে এই লাস্ট মুহূর্ত আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই শিমুলিয়া বাজারে অনেক হা- গরু এখানে দেখা যাচ্ছে।